Okay my little champions, এবার দেখো যে আমরা ইউনিট 13 মানে অধ্যায় 13, Telling the Time lessons 6-7 এটা নিয়ে ডিসকাস করব। তাহলে এখানে কি বলছে? টেলিং the time, সময় বলে দেওয়া, আর লেসন্স কত? 6-7। তো এখানে কি বলা হচ্ছে? পেয়ার ওয়ার্ক, পেয়ার ওয়ার্ক মানে জুটিবদ্ধ কাজ। লুক অ্যান্ড সে, দেখো আর বলো। তাহলে দেখো ঘড়িগুলো দেখো, তাহলে ঘড়িগুলোতে এখানে কি 7টা ঘন্টার কাঁটায় মিনিটের কাঁটা, ঘন্টার কাঁটাটা 7টা পার হয়েছে আর মিনিটের কাঁটাটা 4টায় আছে, তার মানে এখানে 7টা 20 বাজে, তাহলে 7:20। তো তুমি কিভাবে বলবে? It's 7:20 past 7, it's 20 past 7, it's 20 past 7, মানে 7টা 20 মিনিট। অথবা তুমি বলতে পারো it's 7:20, এটাই সহজ, it's 7:20 মানে 7টা 20 বাজে। এবার ওই ঘড়িতে দেখো কয়টা বাজে? 11:30 বাজে। তাহলে এটাকে তুমি ইংরেজিতে কিভাবে বলবে 11:30টাকে? তো এখানে মিনিটের কাঁটা 6 আছে মানে 30 মিনিট হয়েছে, আর ঘন্টার কাঁটা 11টার 12টার মাঝখানে মানে 11:30। তার মানে তুমি এটা এভাবে বলতে পারো যে it's half past 11, 11টা 30 মিনিট, অথবা তুমি বলতে পারো it's 11:30, 11টা 30 মিনিট, অথবা কি বলতে পারো it's 11:30, 11টা 30 মিনিট। ওকে, এরপরে দেখো আমাদের ঘন্টার কাঁটাটা 4-এর কাছে কাছে প্রায়, মিনিটের কাঁটাটা হচ্ছে 10-এর কাছে, তার মানে 3টা 50 বাজে। ঠিক আছে, 3টা 50 বাজে। তো তুমি এইভাবে বলতে পারো it's 10 to 4, 4টা 10 মিনিট বাকি। It's 10 to 4, 4টা 10 মিনিট বাকি। অথবা তুমি বলতে পারো it's 3:50, 3টা 50। It's 3:50, it's 3:50, 3টা 50। ওকে, এরপরে দেখো ঘন্টার কাঁটাটা 6টাকে একটু পার করেছে আর মিনিটের কাঁটাটা 2-এর জায়গায় আছে, তার মানে 6টা 10 বাজে। তো 6টা 10-এ তুমি ইংরেজিতে এটা কিভাবে বলবে? It's 10 past 6, মানে 6টা 10 মিনিট। অথবা তুমি বলতে পারো it's 6:10, 6টা 10। ওকে, এরকম ভাবে। Now coming to the point, যে নম্বরে কি বলছে? Look at the digital clocks, digital ঘড়িগুলো দেখো, সে the Times, সময়গুলো বলো। তাহলে যদি বলা হয় তোমাকে যে ডিজিটাল ঘড়ি মানে এখানে দেখো দুইটা ডিজিটাল ঘড়ি, একটা হচ্ছে 10 আর 54, মানে 10টা 54, আর এখানে হচ্ছে 12 আর 5, তার মানে 12টা 5। তাহলে এটাকে তুমি কিভাবে বলবে? ওই যে আগের সিস্টেমে যে 10:54, তাহলে it's 6 minutes to 11, 11টা 6 মিনিট বাকি, মানে 11টা বাজতে 6 মিনিট বাকি। অথবা তুমি বলতে পারো it's 10:54, 10টা 54, it's 10:54, 10টা 54। এবার এখানে কি 12টা 5, তার মানে it's 5 past 12, 12টা 5 মিনিট। অথবা তুমি বলতে পারো it's 5:05, it's 5:05, it's 12:05। শূন্যকে উচ্চারণের সুবিধার্থে ও বলা হয়, ঠিক আছে? উচ্চারণের সুবিধার্থে কি বলা হয়? ও বলা হয়। তার মানে it's 12:05, মানে 12টা 5, রাইট? তো এখান থেকে বোঝা যাচ্ছে যে যখন সময়টা পার হয় তখন আমরা কি বলি? তখন আমরা বলছি হচ্ছে পাস্ট, মানে অতিক্রম হচ্ছে। তো তোমাকে যদি এরকম বলা হয় যে মনে করো কি বললাম যে একটা পাস, একটা পাস বলা হলো, তো তুমি এটাকে ইংরেজিতে কিভাবে বলবা? তো অতিক্রম হয়েছে, তাহলে অতিক্রম হয়েছে মানে হচ্ছে it's, এটা অতিক্রম হয়েছে, তাহলে কত? যে 5 past 1, মানে এখন একটা 5 বাজে। এই যে অতিক্রম হলে যদি এখানে 6 থাকতো তাহলে 6 বলতে, যদি 10 থাকতো তাহলে 10 বলতে, অথবা তুমি এটাকে কিভাবে বলতে পারো যে it's 1:05, মানে এখন একটা 5 বাজে, রাইট? এইভাবে। এরপরে কে নাম্বার দেখো, খেতে কি বলছে? লুক অ্যাট the Times, সময়গুলো দেখো। সে the Times, সময়গুলো বলো। ড্র the hands, হাতগুলো আঁকো। অন the clocks, ঘড়ির ওপর বা ঘড়িগুলোর ওপর। এই যে এই জায়গাতে এখন তোমাকে ঘড়ি অঙ্কন করতে বলছে। এখানে কি বলছে? তোমাকে ঘড়ি আঁকতে বলছে। তো দেখো এখানে কয়টা বাজে? প্রথম ঘড়িতে এই জায়গায় কয়টা বাজে? 7:45। তাহলে 7:45 তুমি কিভাবে অঙ্কন করবে? এটা হচ্ছে তোমার মিডিল, রাইট? এটা কি মিডিল? তাহলে 7:45 মানে 8টার কাছাকাছি যাবে ঘন্টার কাঁটাটা। ঘন্টার কাঁটাটা কোথায় যাবে? প্রায় 8টার কাছাকাছি চলে যাবে। মানে তোমার ঘন্টার কাঁটাটা যাবে 8টার কাছাকাছি, মানে একবার 8টাই না, এরকম ভাবে 8টার কাছাকাছি চলে গেল ঘন্টার কাঁটা। আর মিনিটের কাঁটাটা কোথায় যাবে? 7:45 হলে এই যে 9টার কাছাকাছি যাবে হচ্ছে মিনিটের কাঁটা। কোথায় যাবে? 9টার কাছাকাছি, ঠিক আছে? এইভাবে ঘড়িগুলো আঁকতে হবে। আর তুমি তখন টাইমগুলো কিভাবে বলবে? টাইমগুলো কিন্তু তুমি এরকম ভাবে বলবে যে it's 7:45 or it's 7:45, 7:45 মানে 8টার 15 মিনিট বাকি, অথবা it's 7:45, 7টা 45, 45, not 35, 45। তারপরে কি একটা, এখানে একটা, তার মানে it's 1 o'clock, ঠিক একটা। 5টা 20কে তুমি কিভাবে বলবে? It's 20 past 5, পাঁচটার মানে 5টা 20 মিনিট। অথবা তুমি বলতে পারো it's 5:20, it's 5:20, okay. এরপরে 11টা 40কে তুমি কিভাবে বলবে? It's 20 to 12, 12টার 20 মিনিট বাকি, অথবা it's 11:40, 11টা 40। অথবা তুমি এভাবে বলতে পারো it's 40 past 11, it's 40 past 11, এটাও বলতে পারো যে 11টা 40 বাজে। এরপরে কি 12টা 15 মিনিট, তো 12টা 15 মিনিটকে তুমি কিভাবে বলবে? It's quarter past 12, 12টা 15 মিনিট, অথবা বলতে পারো it's 12:15, 12টা 15 মিনিট। 8টা 50কে কিভাবে বলবে? It's 10 to 9, it's 10 to 9, মানে কমতি হলে কি 9টা 10 মিনিট বাকি। 10 to 9 কয় মিনিট বাকি? যদি 9 মিনিট বাকি থাকে তাহলে বলবে it's 9 to 9, মানে 9টা বাজতে 9 মিনিট বাকি। যদি 6 মিনিট বাকি থাকে তাহলে এরকম বলবে it's 6 to 9, 5 minute বাকি থাকলে বলবে it's 5 to 9, right? অথবা এবার বলবে it's 8:50, it's 8:50, মানে 8টা 50। Okay my dear students, now coming to the point. L নাম্বারে কি বলছে? Group work. Group work মানে কি? দলগত কাজ। তো এখানে কি বলা হচ্ছে? Draw a picture, sorry, draw a clock, একটি ঘড়ি আঁকো। ড্র আ ক্লক, একটা ঘড়ি আঁকো। With any time on it, যে কোনো সময় সহ। With any time, any time on it, যে কোনো সময় সহ। শো it, এটি দেখাও। টু your group mates, তোমার দলের সদস্যদের। The first one, যিনি প্রথমে, টু সি বলেন, the correct time, the correct time সঠিক সময়। দেন শোজ, তারপর দেখাবে। His or her clock face, তার ঘড়ির মুখ। কন্টিনিউ, চালিয়ে যাও, আনটিল, যতক্ষণ না, everyone has had a turn, সবাই তার পালার সুযোগ পায়। মানে এখানে ক্লাসের অ্যাক্টিভিটি, ওকে, ক্লাস অ্যাক্টিভিটিকে এভাবে দেখাতে হবে। কিরকম ভাবে তুমি আঁকতে পারো, আমরা এখানে এক্সাম্পলস দিয়ে দিয়েছি। Draw a clock showing a specific time, as for example 2:40, একটি ঘড়ি আঁকো যা নির্দিষ্ট সময় দেখায়, যেমন 2টা 40 মিনিটের একটা ঘড়ি তুমি আঁকতে পারো। অথবা তুমি show your drawing to a group, আর এটা তোমার দলের সদস্যদেরকে দেখাবে। শো মানে কি? দেখাও। Your drawing মানে তোমার ছবিটি বা অঙ্কনটি, টু your group তোমার দলকে বা দলের সদস্যদেরকে।
তারপরে কি? The first person, প্রথম ব্যক্তি, টু কারেক্টলি সে, মানে সঠিকভাবে বলতে চাইলে কি বলবে? It's 20 to 30, it's 20 to 3, it's 20 to 3, মানে 3টা বাজতে 20 মিনিট বাকি আছে। Gets to show their clock next, তারপরে তুমি আবার বাকিতে দেখাবে, ঠিক আছে? So the game will continue like this. So my dear, dear little champions, you have to read with full understanding and realization so that you can be a fluent speaker, freehand writer. It means that তুমি যেন বাংলায় যেভাবে কথা বলো এবং লিখতে পারো, ওইভাবে যেন ইংরেজিতে নিজের থেকে লিখতে পারো। That should be the target of your life. And if you are able to do this, something new, something amazing certainly comes to your life. Okay? So সবাই ভালো থাকো, সুস্থ থাকো, be happy and successful.